এই যে দেখো একদম রেডি হয়ে গিয়েছি, আমার বরমশাই রেডি, দেখাও কই, এই যে রেডি।
এই তো
তো বন্ধুরা ফেরার টাইম তো চলে এসেছে, ঠাম্মিকে প্রণাম করে নেই। ঠাম্মি খুব ভালো থেকো, ঠাম্মির সাথে আবার দেখা হবে। তুমি একদম নিজের যত্ন নেবে, একদম মন খারাপ করবে না, ঠিক আছে তো? আমার কিন্তু মনটা খুব খারাপ, মানে কান্না অনেক কষ্টে চেপে রেখেছে, কিন্তু আবারও দেখা হবে ঠাম্মির সাথে।
এক বিশেষ কারণবশত হঠাৎ করেই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে ফিরতে হচ্ছে। আর এই মুহূর্তটা খুবই খারাপ লাগার, সবাই খুব করে বলা সত্ত্বেও আমরা থাকতে পারলাম না আর একটা দিনও এক্সট্রা। প্রত্যেকবারটা যেমন ঠিকভাবে আমি ভিডিও করতে পারি, এবারটা ঠিকভাবে ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো সবাই একটু রাগ রাগ করেছিল, কারণ আমরা এত তাড়াতাড়ি যেহেতু চলে আসছিলাম। সময় মতো কিন্তু আমাদের টোটো এসে হাজির হয়ে গিয়েছে, ব্যাগপত্র সবকিছু তুলে নিয়েছি।
ওই 2 ঘন্টা 1.5 ঘন্টার ভিতরে।
দাঁতে এত জোর,
হুম,
পুরো ছাড়িয়ে পরিষ্কার করে ফেলেছে।
হ্যাঁ রে বাবা।
তোমাদেরকে তো বলেই এসেছিলাম এবারটা এক সপ্তাহ থাকবো, কিন্তু দেখো 4 দিনের মাথায় আমরা ফিরে যাচ্ছি। তো চলো বাড়ি যাই।
এই সেদিন এলাম, আজ আবার ফিরে যাচ্ছি।
হ্যাঁ, এই সেদিন এলাম, আজ আবার ফিরে যাচ্ছি। আমি তোমায় বলেছিলাম না, আসার দিন যতটা এক্সাইটমেন্ট থাকে, ফিরে যাওয়ার দিন ঠিক ততটাই মানে মনটা খারাপ লাগে, মানে সত্যি। তবে ওয়েদারটা কিন্তু এখন বেশ ভালোই আছে, মানে রোদটা একদম পড়ে গিয়েছে। এখন ওরকম কটা বাজে?
এখন 2টো বাজে।
দুটো বাজে। আর একটু জল খাবো, চলন্ত গাড়িতে জল খাওয়াটা কিন্তু বেশ রিস্ক, বুঝলে তো। তো মোটামুটি আমরা আর কিছুক্ষণের মধ্যে পারুলিয়ায় ঢুকে পড়বো, তারপর পারুলিয়া থেকে যাবো সোজা ঘুমটা, তাই তো? খুব বেশি সময় লাগবে না, ধীরে সুস্থে যাচ্ছি। মোটামুটি আমরা ওই বিকেলের মধ্যে পৌঁছাতে পারলেই হয়ে গেল, তাই না?
হুম,
ওখান থেকে ওই চেকিং ফেকিং করে কাস্টমে, তারপর হচ্ছে একটা অটো রিজার্ভ করে নেবো, যেমন ভাবে আমরা প্রত্যেকবারটা করে থাকি তো ঠিক সেইভাবে। আর লাগেজপত্র তো সব রয়েছে সাজানো, এবং যাওয়ার আগে আরো কিছু কয়েকটা জিনিস কিনেও নেবো, নাকি বলো?
হ্যাঁ
কয়েকটা জিনিস পারুলিয়ার ওখান থেকে কিনে নেবো, ওখানে দোকান রয়েছে, ওখান থেকেই কিনে নেবো।
হ্যাঁ, এখানে গিয়ে
তো এই যে যাচ্ছি আমরা, আবার যেন রোদ্দুর উঠছে দেখো, এক এক সময় ওয়েদার এক এক রকম। তবে মানে রোদ্দুরটা কমে গেলে ওয়েদারটা একদম ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। চলো তাহলে যাই, পরে দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকে চলে যাচ্ছি, তার আগে তো কিছু কেনাকাটা করতেই হবে, তো দেখি এখান থেকে বাংলাদেশের স্পেসিফিক কিছু জিনিস নিয়ে যাওয়া যায় কিনা।
কি নেবে বলো?
কত করে এগুলো? না তো ম্যাগি তো ওখানেও পাওয়া যায়, মানে বাংলাদেশের কি আছে?
বিস্কিট টিট নাও।
টোস্ট এগুলো আগেরবার কোনটা একটা নিয়েছিলাম না, কলা টোস্ট, সেটা খেতে ভালো ছিল, বেকারি লোকাল যেগুলো হয়।
হুম,
এগুলো তো নর্মাল কুকিজ, মানে এমন জিনিস নেবো যেটা ওখানে পাওয়া যায়।
এই বিস্কুটটাও কিন্তু খেতে খুব ভালো। এই বিস্কুটটা
এটা কি বিস্কুট? এটা কি বিস্কুট গো?
ভালো বিস্কুট।
নাস্তা বিস্কুট কত এটা?
ভালো খেতে, ভালো খেতে এটা।
40 টাকা। এগুলো দেখো রয়েছে না লম্বা লম্বা, এগুলো টোস্ট।
ওগুলো টোস্ট। হুম,
আর এগুলো তো ওই কুকিজ বেকারির বিস্কুটের মতো। আর এগুলো দেখো ছোট ছোট টোস্ট, ড্রাই কেক বলে না এগুলোকে?
ড্রাই কেক। হ্যাঁ,
এগুলো চকলেট কুকিজ। এই যে এই যে এই যে মেহেদি মেহেদি কলা টোস্ট, এই নিয়ে গেছিলাম। এই নেবো গো?
এটা আর নিতে হবে না, আগেরবার নিয়ে গেছিলাম না।
নেবো না, আগেবার নিয়েছিলাম।
অন্য কিছু না,
এইটা কি টোস্ট দাদা?
হ্যাঁ, ওটা টোস্ট, কলা টোস্ট।
টোস্ট। এটা কত আছে এটার দাম?
বিস্কিট নাও, বিস্কিট নাও।
দাদা, মেহেদি আর টোস্টটা কত?
55। কি নিচ্ছ?
এবারে পড়ে যাবে, এবার ধরেন এবারে নিচে পড়ে
স্পিড নিই 10টা।
স্পিড।
যাবে কিন্তু
এখানে অনেক রকম আছে দেখো, স্পিড আছে।
না, শুধু স্পিড নেই।
এগুলো কি?
এগুলো মনে হচ্ছে মাজা টাইপের।
একটা খালি দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ, ফ্রুট জুস টাইপের কেক এগুলো।
কেকগুলো ভালো। হুম,
হ্যাঁ, ওটা কেক এবং টাটকা এখন দিয়ে গেছে, টাটকা পাবেন।
এগুলো গজা না?
গ্রামীণ বিড়ি আছে তোমার কাছে?
গ্রামীণ বিড়ি
এগুলো কেক দেখো।
10 পিস। হ্যাঁ, রাখা যাবে।
এই যে এই বিস্কিটটাও নিয়ে নিলাম।
আগের দিন দুইটা পাওয়া নাকি?
হ্যাঁ, নিচে দুটো হবে, নিয়ে নিচে।
এই দেখো এটা নিয়ে নিলাম, এটা।
হুম, এটা নিয়ে নাও। ঠিক আছে, shopping done.
Yes, shopping done, দু ব্যাগ শপিং হয়ে গিয়েছে।
বরের কথা মতো দুপুরের লাঞ্চটা আজকে হোটেলের চুই ঝালের কষা মাংস দিয়েই করতে হলো। সকালে বাড়ি থেকে চা বিস্কুট খেয়েই এসেছিলাম। এখানকার চুই ঝালের মাংস নাকি অনেক ফেমাস। এক পিস করে এরকম মাটন দেয়, 160 টাকা করে নিয়েছিল, আর সাথে সাদা ভাত, প্লেট ছিল 15 টাকা। গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম চুই ঝালের কষা মাংস আর কাচ্চি বিরিয়ানি খেয়েছিলাম। সেখানে অনেকেই কমেন্ট করেছিল যে গ্রামের দিকে টেস্ট নাকি খুব বেশি ভালো হয় না, ঢাকার দিকে নাকি বেশি ভালো হয়। হ্যাঁ গো, সেটা তো অবশ্যই, শহরের দিকে টেস্ট তো আলাদাই হবে। তবে আমার এখনো সুযোগ হয়ে ওঠেনি ঢাকা বা খুলনা যাওয়ার। যদি কখনো যেতে পারি অবশ্যই সেখানকার চুই ঝালের কষা মাংস, কাচ্চি বিরিয়ানি, পোলাও, তেহারি এগুলো তো অবশ্যই ট্রাই করব। তবে এখানকার মাংসটা আমার মোটামুটি লেগেছে, খুব বেশি ভালোও বলবো না, আবার খুব বেশি খারাপও না। খেতে বসে তো মনে হচ্ছিল বরের কথা শুনে হোটেলে মাংস ভাত খাওয়ার থেকে বাড়িতে শাশুড়ি মায়ের হাতের ডাল ভাত খেয়ে আসা অনেক বেশি বেটার ছিল। একটু আগে বৃষ্টি হয়ে ওয়েদারটা যেন আরো বেশি গরম হয়ে গিয়েছে। তার মধ্যে হোটেলে ছিল কারেন্ট অফ, ফ্যান চলছিল না। গরমের মধ্যে এরকম ঝাল ঝাল কষা মাংস খেয়ে যেন আরো বেশি গরম লেগে যাচ্ছিল। আমাদের এদিকে চুই ঝাল দিয়ে কষা মাংস খুব একটা পাওয়া যায় না বললে প্রবীর বলল চলো আজকে খেয়েই যাই একেবারে। তাই নিজের প্লেট থেকে মাংসটা তুলে বরকেই দিয়ে দিলাম, কারণ বললাম যে খুব একটা ভালো লাগেনি, কিন্তু বরের কিন্তু বেশ ভালোই লেগেছিল। রসিয়ে কষিয়ে কিন্তু লাঞ্চটা করলো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানিও। বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
চলো আসি কাকু, চলো।
বাংলাদেশ বর্ডার ভোমরাতে আমরা চলে এসেছি। এখানে কাস্টমের চেকিং হবে, আর দুপুরের টাইম থাকার কারণে কিন্তু বেশ ফাঁকা ফাঁকাই হয়ে গিয়েছে, মানে খুব তাড়াতাড়ি আমাদের চেকিং সবকিছু কমপ্লিট হয়ে গিয়েছে। কত সহজেই কিছু সময়ের ব্যবধানে কিন্তু একটা দেশ থেকে আরেকটা দেশে চলে আসলাম। শুনতে অনেক দূর লাগলেও দূরত্ব কিন্তু খুব বেশি দূর নয়। বিশেষ করে এই ভোমরা মানে আমাদের ইন্ডিয়া সাইডে ঘোজাডাঙ্গা বর্ডার থেকে কিন্তু খুব কাছাকাছি। তারপর আর কি এইদিকে সাইড থেকে একটা টোটো রিজার্ভ করে নিলাম। প্রত্যেকবার তো অটো করেই আসি, কিন্তু টোটো কাকু খুব চেনাশোনা ছিল তাই টোটো করেই এসেছিলাম। এই বাড়ির চাবি সবকিছু মায়ের কাছে দেওয়া ছিল, আর মাকে বলেছিলাম তুমি রাস্তায় দাঁড়িয়ে থাকো, আর মাও দেখো রেডি হয়ে একদম দাঁড়িয়েছিল। বললাম চলো একেবারে আমাদের সাথে বাড়ি ঢুক। বাংলাদেশ পর্ব এখানেই শেষ হলো। আবার খুব তাড়াতাড়ি বাংলাদেশ যাব, তখন তোমাদের সঙ্গে আবারও সবকিছু শেয়ার করবো।